আপনারা দেখছেন বার্তা এক নজর।
ধর্মতলার পথে শহিদ স্বরণে পান্ডুয়া তৃণমূলের জনস্রোত। 21শে জুলাই শহীদ দিবস স্মরণে হুগলি জেলার পান্ডুয়া থেকে বিপুল কর্মী সমর্থকরা ট্রেনে চেপে রওনা দিলেন ধর্মতলার উদ্দেশ্যে। জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সঞ্জয় ঘোষের নেতৃত্বে এই যাত্রা। সকালে একটি ট্রেন কার্যত উপচে পড়া কর্মী সমর্থককে সঞ্জয়বাবুর নেতৃত্বে ভরে যায় গোটা রেক। দলীয় পতাকা, স্লোগান আর উৎসাহে মুখর ছিল গোটা প্ল্যাটফর্ম। এই উপস্থিতি প্রমাণ করে শহীদ দিবস আজও সাধারণ মানুষের কাছে আবেগের সঙ্গে কতটা জড়িত তৃণমূল নেতৃত্ব জানিয়েছেন। শহীদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানাতে এই ঐতিহাসিক জমায়েত। পান্ডুয়া থেকে প্রতি অঞ্চল থেকেই মানুষ এসে যোগ দেন এই যাত্রায়। স্থানীয় স্তরে এই সমাবেশে যাওয়া ঘিরে ব্যাপক উৎসাহ ছিল লক্ষ্য করার মতো। তৃণমূলের কর্মীদের মতে, শহীদদের রক্তের ঋণ শোধ করতেই এই পদযাত্রা। হুগলি থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
আজকে 2026-এর শেষ 21শে জুলাই, কি বলবেন?
আজকে ঐতিহাসিক সমাবেশ 21শে জুলাই, 26-এ আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 250টা সিট নিয়ে বাংলায় চতুর্থবারে ক্ষমতায় আসবে, বাংলার মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। যতই পরিযায়ী শ্রমিকরা আসুক, যতই এ আসুক, বাংলায় মমতা মমতাই থাকবে, বাংলায় অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবে। মমতার বিকল্পে সারা ভারতবর্ষে 50 কেন 56 বছরে কেউ মমতা তৈরি হতে পারবে না। মমতা মমতাই থাকবে। আজকে পান্ডুয়া থেকে প্রায় আমরা কয়েক হাজার মানুষ আজকে তৃণমূল কংগ্রেস আমরা সব মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে যাব, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনতে যাব। তিনি যা বার্তা দেবেন সে অক্ষরে অক্ষরে আমরা পালন করব।
দাদা, কি নাম আর কি পোস্টে আছেন?
আমি সঞ্জয় ঘোষ, হুগলি জেলা তৃণমূল কংগ্রেস সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।